হাই, Mistu Das গার্ডেনে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেবো ডালিয়া গাছে খাবার, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের হয়তো সবার গাছে ফুল ফুটে গেছে, কিন্তু আমি দেরি করে বসিয়েছিলাম দেখে আমার গাছে এখনও ফুল আসেনি, কেবল কড়ি আসা শুরু করে দিয়েছে। আর গাছের গোড়ায় মাটি কম বলে মাটিতে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এপসম সল্ট মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে হয়তো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমার সব মেশানো হয়ে গেছে, এবার আমি গাছের গোড়ায় দিয়ে দিব। আর একটু চেপে দিব যাতে জল দিলে জলটা না পড়ে যায় নিচে, গাছের গোড়ায় থেকে যায়। আমার সার দেওয়া একটা গাছে হয়ে গেল, এবার আরেকটা গাছে দিয়ে দিব। দেখো আমার গাছগুলো খুব হেলদি আছে বর্তমানে, পরবর্তীতে কী হবে বলতে পারবো না, কিন্তু এখন ভালোই আছে। আমি শুধু লিকুইড খাবারই দিতাম, আর কোনোদিনও এখনও এই খাবার দেওয়া হয়নি, আজকে ফার্স্ট দিলাম। তোমরা কি খাবার দাও কমেন্ট করে জানিও তো। খাবার দেওয়া কমপ্লিট, খাবার দিলেই জল দিতে হবে, তাই দিয়ে দিলাম জল। জল দেওয়া হয়ে গেল, এবার এই গাছটাতেও জল দিয়ে দিব। একটা গাছ পিঞ্চিং করেছিলাম আর একটা গাছ করিনি। দেখো যেই গাছটা পিঞ্চিং করে দিয়েছিলাম সেই গাছটার 3-4টে ডাল বেরিয়েছে, আর যেই গাছটার পিঞ্চিং করিনি সেই গাছটি কোনো ডাল বের হয়নি। এখন ডালগুলো রশি দিয়ে বেঁধে দিব। রশি বাঁধার পর ভালো করে যেই সাপোর্ট দিয়েছিলাম সেই সাপোর্টেই বেঁধে দিব। আর ডালিয়া গাছে সাপোর্ট দিতে হয়, নাহলে ফুল ফুটলে ফুলটি নিচে চলে পড়ে যায়। তারপরে এবার গাছকে চান করাবো, তাই নিয়ে নিলাম একটু নিম তেল আর একটু সার্ফ মিশিয়ে ভালো করে গাছগুলোকে চান করাবো যাতে ফাঙ্গাস না ধরে। আমার গাছে চান করানো একটা গাছে হয়ে গেল, এবার দ্বিতীয় গাছটিও ভালো করে চান করিয়ে দিব।
এখন তাহলে চলি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।